তো আজকে বেরিয়ে পড়লাম এই যে সাজুগুজু করে। তো এক আজকে যাব অন্নপ্রাশন বাড়ি। তো আমার হচ্ছে মামা শ্বশুরের ছেলের হচ্ছে না হচ্ছে ছেলের মুখে ভাত, তো সেই উপলক্ষে আমরা ফ্যামিলির সবাই বেরিয়ে পড়লাম। তো এটা আমাদের পাড়া গ্রাম, আর পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের পাশ দিয়ে রাস্তা। তো এই যে চলেই আসছি, ওই যে মাঠের গায়ে হচ্ছে গাড়ি, যে গাড়ি লাগানো, ওই যে ফ্যামিলির সবাই মিলে যাব, যে গাড়িতে সবাই বসেও পড়েছে। এটা আমাদের একটা পুচকু, আর বাড়ির ফ্যামিলির সবাই যে একের পর এক আসছে, সবাই মিলে গাড়িতে করে যাব। তো বন্ধুটা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের শেয়ার করবো। আর এই যে চলেও এসেছি আমরা গাড়ি করে। তো আমরা এইমাত্র পৌঁছালাম এগারোটার সময়। আর এই যে এবার ফ্যামিলির সবাই ঢুকবো, ওই যে একের পর এক যাচ্ছি সবাই মিলে। তো চলো তোমাদের ভিডিওটা দেখতে থাকো। এই যে হচ্ছে সৌনকের অন্নপ্রাশন, এইটা হচ্ছে এই পুচকুটার অন্নপ্রাশন মুখে ভাত। এই যে সবাই মিলে এসে বসে আছি, জল টল খেয়ে বেরিয়ে পড়লাম। এদিকে স্টল দিয়েছে ফুচকা, আর এইদিকে কিছু কোল্ড ড্রিঙ্কস স্টল দিয়েছে, সেইটাই আমরা খেতে বেরিয়ে পড়লাম। আর এদিকে কিছু সঙ্গও সাজিয়েছে, যে যে যাকে দেখে ও অনেকে ভয়ও পাচ্ছে, অনেকে আবার দৌড়ে পালাচ্ছে, লজ্জা লাগছে, বাচ্চারা তো বিশেষ করে খুবই ভয় পাচ্ছে। আর এই যে ভিডিওটা করতে করতে সামনে চলে এলো, তো হ্যান্ডসাপও করে নিল। তো তো এইগুলো সাজিয়েছে, তো বাচ্চারা কিছু মজাও পাচ্ছে, ভয়ও পাচ্ছে। এই যে আমাদের বাড়ির ফ্যামিলির সদস্য সবাই মিলে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর অনেকে ওই যে বাচ্চাটা তো খুব ভয় পাচ্ছিলো, কাঁদছিল, তোকে মাঝে মধ্যেই ধরছে। আর এইদিকে এই যে খাবার দাবার, এইদিকে আমরা এবার খেতে বসবো, বেলা গড়াচ্ছে প্রায় হচ্ছে, খেতেও বসে পড়েছি। তো কী কী মেনু সেটাই শেয়ার করি। এই যে সস কাসুন্দি দিয়ে দিয়েছে, ফিশ হচ্ছে ভেজিটেবল দিয়ে দিয়েছে, স্যালাড, এই যে পুর ভরা ফিশের হচ্ছে ভেজিটেবলটা, তারপরে দিয়ে দিল হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে চিলি চিকেন, তারপরে ভাত, ডাল, চিংড়ি পোস্ত, সব আইটেমই ছিল এতে। আর তারপরে এসে গেছিলো দই কাতলা, যে খাবারটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই যে দই কাতলার পর এসে গেছে মটন কষা, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস সবই এসে গেছে। আর এই যে আমার পাশে এইদিকে ছেলে বসেছে, ওইদিকে হাজব্যান্ড বসেছে, আর ওইদিকে ভাসুরপো বসেছে। তো সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করছি। তারপর এসে গেল হচ্ছে এরপর এসে গেল হচ্ছে কমলাভোগ, তারপর হচ্ছে ছানার সন্দেশ। এত ভিড় লেগে গেছে, আইসক্রিম দেখানো হলো না। এই যে তো এই যে পানটাই তোমাদের কাছে দেখালাম।